বাড়ির পরিত্যক্ত কলসিতে প্রায় সাড়ে ছয় ফুটের বিষাক্ত সাপ আতঙ্কে পরিবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের রক্তলা এলাকায় মন্ডল পরিবারের পরিত্যক্ত কলসির মধ্যে বিষাক্ত সাপ আতঙ্কে পরিবার অবিশ্বাস্য হলেও শক্তি এই সর্বপ্রথম সুন্দর বনের প্রত্যন্ত এলাকা রক্তলাই হরিদাস মন্ডলের বাড়ির পরিত্যক্ত কলসির মধ্যে প্রায় সাড়ে ছয় ফুট লম্বা একটি বিষাক্ত সাপের আওয়াজে আতঙ্ক ছড়িয়ে পড়ে পরিবারের মধ্যে খবর দেওয়া হয় সর্বপ্রেমী প্রভাকর মন্ডলকে প্রভাকর মন্ডল তৎক্ষণাৎ এলাকায় পৌঁছে সবটিকে উদ্ধার করে নিয়ে আসে খবর দেয় রাম গঙ্গার রেঞ্জের বন দপ্তরকে বন লোকজন এলাকায় পৌঁছে সব থেকে উদ্ধার করে নিয়ে আসে বন দপ্তরের পক্ষ থেকে প্রভাকর মন্ডল এবং তার ছেলেদের প্রশংসা করা হয় সে সঙ্গে এলাকার মানুষকে সচেতন করেন সাপকে না মারার জন্য সব থেকে ইতিমধ্যেই ধুমচি বা চুল কাছে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে এইগুলো এরকম করতো মানে ওই কোথাও সাপ দেখলে মারতেই দিত না ইয়ে মানে বিরল প্রজাতি বা কেউ ইয়ে বিষাক্ত সাপ তো সে বাবার কাজ দিয়ে আমাদের শিক্ষা এখন আমরা আছি মানে আমার শরীর বর্তমানে খারাপ আমার দুটো ছেলে এখন এই সাপ নিয়ে আসে উদ্ধার করে মানে কারো বাড়িতে ঢুকে গেল ওরা ফোন করে এসে যে আমাদের বাড়ি ঢুকেছে সাপগুলো নিয়ে যান আমি ওই যেখানে যাই প্রচার করি যে এই জিনিস মারতে নেই এরা তো ইচ্ছা করে কারো কামড়ায় না দৌড়ে গিয়ে এরা আঘাতপ্রাপ্ত না হলে এরা কামড়ায় তাহলে এদের বেকার মেরে লাভটা কি আমরা যে ধরি সাবধানের সঙ্গে এদের ইয়ে করে নিয়ে এসে যাতে আমি বন দপ্তরকে খবর দিয়েছি আজকে এসে বন দপ্তর নিয়ে যাচ্ছে নিশ্চয়ই এদের নিরাপদে রাখবে বা নিরাপদ জায়গায় এরা থাকবে বন দপ্তর নিয়ে গিয়ে রাখবে এইটাই করি আর নাম আমার নাম প্রভাকর মন্ডল বাবার নাম প্রাণী তো ওখানে সব জালে পড়ে আটলে পড়ে এগুলো পড়ে তো সব মারা যায় হ্যাঁ ওরা সব ভয় থেকে মেরে যায় যার জন্য আমাদেরকে ডাকে ডাকলে আমরা গিয়ে উদ্ধার করে নিয়ে আসি নিয়ে এসে এগুলো কোনো দপ্তরকে দিয়ে দিই কিন্তু এটা দেবার কারণ কি কেন আপনারা দেন দেবার কারণ এগুলো প্রাকৃতিক সম্পদের এগুলো রক্ষা করা এগুলো থাকলে এগুলো সব প্রাকৃতিক উপকারে যেতে লাগবে যে কারণে আমরা এগুলো নিয়ে আসি নিয়ে এসে দিয়ে আপনার নাম আমার নাম সোহান মণ্ডল কোনো দপ্তরের গেতে দিল আপনারা কেমন চোখে দেখছেন ওই সাপ এখানে কেউ আটুকাটুনি পড়লে খবর দিলে ওনারা ধরে দেয় মানে ওনারা ক্ষতি চায় না সাপ নিয়ে মনোরক্ত হাতে দেয় আমরা খবর দিলে ওনারা এসে নিয়ে যায় লোকের হাতে দেয় ওনারা মারতে চায় না না লোকের হাতে দিলে সবটা ভালো থাকে ওইখানে ওনারা দেয় নাম বাসন্তী বই